2,90,000 টাকায় সারা Bangladesh courier charge free, dual channel ABS এর GSX-R 20-এর মডেল। এটার কিন্তু আবার কোম্পানি দাম বাড়াইছে ভাই, এটার দাম বর্তমানে 5,25,000। 78,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
78,000।
তারপরে যদি না কিনতে পারেন তাহলে আর আকাশ ভাই দোষী না। অনলি 70,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ দিয়ে দিব।
তাই
পারলে কেউ রে দিয়ে দেখাইতে। অনেকে ভাবে 40-50 হাজার টাকার গাড়ি হয়তো বা মালিক নাই, নাম ট্রান্সফার করন যাবো না। প্রত্যেকটা গাড়ি মালিকের লগে বহায় চা খাওয়াই দিব। 85,000 টাকায় 19-এর মডেলের হাং, এর আগে কোনোদিন কোনো ভিডিওতে দেখেন নাই, ডাবল ডিক্সের গাড়ি। 1,65,000 টাকায় FZ version 2, তাও এই কন্ডিশন, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
তাও এই কন্ডিশন সারা বাংলাদেশ সব bike এ
এটাও 75, এটাও 75, ডাবল ডিক্সের হাঙ্কো 75, যে যেটা লয়।
যে যেটা লয় সর্বোচ্চ।
1,88,000 টাকায় 3D লোগোর গাড়ি। আজকের ভিডিও মিস করলে আর গাড়ি কিনতে পারবেন না, কথা দিলাম।
তাই
1,35,000 টাকায় সারা Bangladesh courier charge free, double ডিক্সের প্রত্যেকটা গাড়ি যদি ট্যাক্স টোকেন আপডেট করা না থাকে, যদি আমি বলে ফেলি আপডেট আছে, আমি আপডেট করাই দিব।
double disc. হ্যাঁ
1,27,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। লন, সাহসের দেখছেন কি, নারায়ণগঞ্জে সাহসের কথা কোন।
হ্যাঁ,
1,27,000 টাকায় গাড়ি সুপার ডুপার ফ্রেশ, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, তাও এক্স ব্লেড গাড়ি।
এক্স ব্লেড, তাও সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আমার প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার। কারণ ভাই অ্যানালগ নাম্বারে ঝামেলা হইতে পারে, হ্যাঁ ঝামেলা থাকতে, ডিজিটালে কোনো ঝামেলা নাই, মোবাইলতে চার্জার দেখা লইবেন।
গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে যারা আগে আসবেন তারা আগে পাবেন, কারণ যারা একটু রিজনেবল প্রাইসে bike চান, মানে বাজেট স্বল্পতায় আছেন যে আসলে 10-15 হাজার টাকা 5,000 টাকা কমে কোন জায়গা থেকে bike কেনা যায়, সো আপনারা কিন্তু এই শপটাকে ভিজিট করতে পারেন।
হ্যাঁ
আর ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু প্রত্যেকটা bike বাইরে রাখা হয়েছে, কেউ ভাববেন না যে রাস্তায় ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা শোরুম আছে।
শোরুম কিন্তু দুইটা আছে, একটা না দুইটা, তাই না ভাই? আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে 10 টাকা অটো ভাড়া, 2 নং ঢাকেশ্বরী চেয়ারম্যান অফিসের উল্টা পাশে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের মেইন শোরুম যেটা, এটা হচ্ছে Chowdhury Bari bus stand, Chittagong road থেকে অটোতে উঠলে বললেই হবে চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড, 10 টাকা অটো ভাড়া, চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ডে আসলেই হবে।
ওকে ওকে। তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। যারা একদম দূর থেকে দেখতেছেন, ঢাকার অনেক দূরে থেকে দেখতেছেন, তারা কিন্তু চাইলে কিন্তু আপনারা কুরিয়ারও বাইকগুলো নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একটা কথা ছিল ভাই, আজকে একটা ধামাকা রাখছি কি ভাই, আজকের প্রত্যেকটা গাড়ি bikerz zone বিডির পক্ষ থেকে প্রত্যেকটা গাড়ি সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
সো প্রত্যেকটা bike এর, জি বলেন কি? হ্যাঁ, কি বলেন ভাই,
যে কোনো গাড়ি, এই যে GSX নিতে চান, যে কোনো গাড়ি, ওই যে 70-75 হাজার টাকার গাড়ি কিনতে চান, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ আমার পক্ষ থেকে ফ্রি, সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশ courier service free? ওকে ভিউয়ার্স, সারা বাংলাদেশে আজকের লাইভে আজকের ভিডিওতে কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। সুতরাং যারা একদম দূর থেকে দেখছেন তাদের কিন্তু চিন্তা করার কোনো কিছুই নাই।
হ্যাঁ চিন্তা করার কিছু নাই, 10,000 টাকা প্রি বুকিং দিবেন, 64 জেলায় গাড়ি পাঠাই দিব।
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা bike এর আপডেট আপনাদেরকে জানাবো, কোনটা কত মডেল, কতগুলো চলছে, সবগুলো জানানোর চেষ্টা করবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, bike এর সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই কোন দিক থেকে শুরু করবো কোন?
ভাই।
FZB3 লালডা না কালাডা, কোনটা লাগবো কোন? আজকে প্রত্যেকটা গাড়ি সুপার ডুপার ফ্রেশ। আমাদের যারা বিগত ভিডিও দেখছেন, আমাদের সম্পূর্ণ গাড়ি ফ্রেশ, মালিকানা ফ্রেশ। আমাদের প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, প্রত্যেকটা গাড়ির মালিকানা বৈধ।
আচ্ছা আচ্ছা
আপনার নিজের পার্সোনাল ফোন থেকে ডাটা চেক করে দেখাই দিব, প্রত্যেকটা গাড়ি বিআরটির সার্ভার থেকে চেক করে দেখাই দিব।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ির মালিকানা যে কোনো সময় চেঞ্জ হবে। তো চলেন জিক্সার দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে? Gixxer
Gixxer carburettor version, double ডিক্সের গাড়ি। গাড়িটা দেখান একবারে সুপার ডুপার ফ্রেশ। 2026 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, জেনুইন 27,000 kilometre run করছে গাড়ি, সুপার ডুপার ফ্রেশ, 2020-এর মডেলের গাড়ি।
26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। আচ্ছা ওকে,
এটার দাম রাখছি হচ্ছে 1,75,000, 1,75,000 টাকা।
1,75,000 টাকা। আকাশ বাইরে এনে তো কষ্ট করে আসলাম কি জন্য?
আচ্ছা তাহলে 73 দিয়ে দিন, 73, 72, 70, 1,68,000 টাকায় জিক্সার, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ আমার পক্ষ থেকে ফ্রি।
না না, একদম ধামাকা মারেন, ধামাকা। নারায়ণগঞ্জ না, নেকেট <laughs> তাই।
হ্যাঁ আইন FZ version 2 আছে, FZ version 2 44 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, জেনুইন 17,000 কিলোমিটার চলা, জেনুইন 17,000, পুরাটা গাড়ি পলি করা আছে, গাড়ি একেবারে super duper fresh, engine 100% untouch, ইঞ্জিন টাচ প্রমাণিত হইলে গাড়ি ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জেনুইন 17,000 কিলোমিটার চলা। আচ্ছা আচ্ছা, গাড়ি ফ্রিতে দিয়ে দিবেন।
হ্যাঁ, যে যত বড় মিস্ত্রি আছে সাথে করে নিয়ে আসবেন, ইঞ্জিন যদি টাচ হয় গাড়ি ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, এটার দাম রাখছি 1,72,000, 1,70,000, হ্যাঁ 68, 1,65,000 টাকায় FZ version 2।
1,72,000। মারেন ভাই ধামাকা, ধামাকা মারেন না, তাও এই কন্ডিশন
তাও এই কন্ডিশন, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, সব bike এ আজকে প্রত্যেকটা bike এ সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ সব bike এ, সব bike এ।
ভাই 21-এর মডেলের 3D লোগোর গাড়ি, FZS version 3, matte black colour, 3D logo, looking glass খুলে রাখা আছে, আমাদের দোকান ছোট এর জন্য খুলে রাখা আছে, এটা লাগানো হয় নাই, এটা আমরা লাগাই দিব।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িতে কোনো কাজকর্ম নাই, গাড়ি একেবারে ফ্রেশ, চাকা থেকে শুরু করে পিছনের চাকাটা অলমোস্ট নিউ কন্ডিশনের মতো। 53 সিরিয়ালের গাড়ি, digital number plate, tax token update 2025 সাল পর্যন্ত। এটার দাম রাখছি হচ্ছে 1,92,000, 1,92,000, 1,90,000।
1,92,000। আকাশ ভাইয়ের ধামাকা কি না
ভাই প্রত্যেকটাতে কমায় নেবেন, ঠিক আছে?
দেন একদম আজকে, আজকে যা পারেন একদম সর্বোচ্চ।
1,88,000 টাকায় 3D লোগোর গাড়ি, 1,88,000 টাকায় 3D লোগোর গাড়ি, 21-এর মডেল, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
1,88,000 ফ্রি। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে এটা একটা রাখছি ভাই, এটা জেনুইন চলা, দাঁড়ান দেখাই কই, এটা 29,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিকের গাড়ি, জেনুইন 29,000, দুইটা চাকা স্টকের, গাড়ির সাথে, 22-এর মডেলের গাড়ি, প্রথম মালিকের গাড়ি, 57 সিরিয়ালের।
জেনুইন 29,000। আচ্ছা,
হ্যাঁ, মানে পানির মতো ফ্রেশ গাড়ি, পুরাটা গাড়ি পলি করা।
57 সিরিয়াল,
হ্যাঁ, পুরাটা গাড়ি পলি করা, পলি খুললে একদম প্যাকেট মনে হইব।
পলি করা আছে এখন, মানে যে চালাইছে খুব যত্ন করে চালাইছে।
খুব যত্ন সহকারে চালাইছে, সিঙ্গেল এক টাকার কোনো কাজ নাই। যদি কোনো কাজ থাকে আমার নিজের সার্ভিস সেন্টার আছে, আমি করাই দিব। হ্যাঁ, তো এটা ট্যাক্স টোকেন 2026 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি হচ্ছে ভাই 2,05,000 টাকা।
না ভাই ফিক্স বলেন, বাটা বাটা বাটা, হ্যাঁ বাটা না,
বাটা বলে দিব 2,03,000। আচ্ছা, 2,00,000 1,98,000 টাকায় একদম super duper fresh FZ version 3।
3D logo, মানে 22-এর 3D logo 1,98,000, 1,97,000 করে দেন,
হ্যাঁ, 3D logo, গাড়ির সাউন্ডটা দেন। কুরিয়ার চার্জ দিয়ে দিছি তো।
দেন দিলে দিছেন, দেন 97
আচ্ছা ঠিক আছে, 1,97,000 সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
ফ্রি,
10,000 টাকা প্রি বুকিং দিব, গাড়ি পাঠাই দিব 64 জেলায়।
64 জেলায়।
গাড়ি কুরিয়ারে টাকা দিয়া গাড়ি নিয়ে নিব। গাড়ি একবারে সুপার ডুপার প্যাকেট কন্ডিশনের গাড়ি।
ওকে,
তারপরে এটার লগে যদি গাড়ি যদি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
ভাড়াও দিয়ে দিবেন।
হ্যাঁ, আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব ভাই। JSXR, হ্যাঁ, Indonesian version, dual channel ABS।
এই যে GSXR। আচ্ছা, এটা তো আজকে একটা
গাড়িটা দেখান একেবারে ভাই, মানে এটা আজকের ভিডিওর আকর্ষণ, আজকের ভিডিওর আকর্ষণ।
আকর্ষণ না,
ইন্দোনেশিয়ান গাড়ি, চাকা গাড়ির সাথের, গাড়ির সাথের চাকা, এই যে ইন্দোর টায়ার।
সাথের। ওকে,
এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএসটা ভাই। হ্যাঁ, অনেকে ভাববো যে এবিএস ছাড়াটা, এটা কিন্তু এবিএসটা।
ডুয়েল চ্যানেল এবিএস, এই যে
হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএসটা।
এবিএসটা
এটা ভাই 20-এর মডেল, 50 সিরিয়ালের গাড়ি, ট্যাক্স টোকেন মালিক আমার কাছে গাড়িটা কালকে রাত্রে বিক্রি করছে, 4 দিন আগে ট্যাক্স টোকেন আপডেট করছে 2 বছরের জন্য।
4 দিন আগে করছে আপডেট।
4 দিন আগে আপডেট করছে, 2026 সাল পর্যন্ত এটা আপডেট ট্যাক্স টোকেন।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম রাখছি হচ্ছে 3,05,000 টাকা।
না
কিন্তু আজকের ভিডিওর জন্য অফার আছে, আমি শেষ করি।
কি অফার আছে?
আজকের ভিডিওর জন্য হচ্ছে 2,98,000, হয় নাই 95 দিয়ে দিন।
না, হুম হুম, না না ভাই, একটা ধামাকা মারেন, এবিএস জিএসএক্সআর দেন।
গাড়ি দেখছেন পানির মতো ফ্রেশ তো গাড়ি, ফুললি মডিফাই করা গাড়িটা, সাউন্ডের তে ধরে শুরু করে সিঙ্গেল এক টাকার কোনো কাজ নাই গাড়িতে, শুধু নিব আর চালাইবো, মডিফাই করার কিছু না, এটা অলরেডি মডিফাই করা, একবারে ফক টক লাগানো সামনে, কিচ্ছু করতে হইব না, শুধু নিব আর চালাইবো।
আচ্ছা ভাই, ভালোবাসাদের জন্য কমাই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, অনলি 2,92,000 না 2,90,000 টাকায় সারা Bangladesh courier charge free, dual channel ABS এর JSXR 20-এর মডেল। এটার কিন্তু আবার কোম্পানি দাম বাড়াইছে ভাই, এটার দাম বর্তমানে 5,25,000, কাগজ সহ পড়বো 5,40,000 টাকা।
তাই মোটামুটি অর্ধেক দামে পাইতেছে
JSXR এর দাম বাড়াইছে এটার মোটামুটি অর্ধেক দামে এবিএসটা, নন এবিএস না কিন্তু, সবাই যারা কমেরটা দেয় ওটা হইতাছে নন এবিএসটা, আমরা নন এবিএস এর দামে এবিএস দিতাছি ভাই, এটাই আমগো বিশেষত্ব ভাই।
এবিএসটা। আচ্ছা, ওকে,
16 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, প্রথম মালিকের গাড়ি, smart card, digital number plate, 10 বছরের কাগজ, ট্যাক্স টোকেন আপডেট, গাড়ি একেবারে ফ্রেশ, দুইটা চাকা একেবারে নিউ কন্ডিশনের।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার দাম রাখছি হচ্ছে 52,000 টাকা, 52,000, 50,000, 48,000 টাকায় 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, একেবারে মালিকের লগে বহায় চা খাওয়াই দিব।
52,000 টাকা। আকাশ ভাই কমাইবেন আজকে? হুম হুম,
নাম তো ট্রান্সফার হইবই।
লগে ভাই চা খাওয়া দিবেন
অনেকে ভাবে 40-50 হাজার টাকার গাড়ি হয়তো বা মালিক নাই, নাম ট্রান্সফার করন যাবো না। প্রত্যেকটা গাড়ি মালিকের লগে বহায় চা খাওয়াই দিব, ঠিক আছে? অনলি 48,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলাতে courier charge free, free.
free,
Pulsar 16 মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, তারপরে স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার পসিবল।
স্মার্ট কার্ডের গাড়ি। ওকে,
বিআরটি সার্ভার থেকে ডাটা চেক করে দেখাই দিব, একেবারে super duper fresh. Pulsar only 78,000, 75,000 হয় না, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ দিয়ে দিব তো।
হ্যাঁ আকাশ ভাই ওয়েদার তাতে কি হয়েছে?
অনলি 73,000, অনলি 70,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ দিয়ে দিব।
হবে না তাই?
পারলে কেউ রে দিয়া দেখাইতে কোন, যদি বলে যে ধরেন চট্টগ্রাম থেকে বলতাছে যে ভাই আমার গাড়িটা লাগবো, গাড়িটা যদি কুরিয়ার করে দেয় 3,000 টাকা খরচ আছে নি আপনি কোন, প্যাকিং সহ 3,000 টাকা খরচ গেলে গাড়ির দাম পড়লো 67,000।
70,000 টাকা পালসার আছে আছে।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি, এমন ফ্রেশ গাড়ি 67,000 টাকা কেউ দিয়া দেখাইতে কোন, ঠিক আছে?
আচ্ছা,
স্মার্ট কার্ডের গাড়ি। তারপর আছে এসএফ, ডাবল ডিক্সের এসএফ, 18 মডেলের গাড়ি, 32 সিরিয়ালের গাড়ি।
এসএফ,
হ্যাঁ, গাড়ি পুরা ফ্রেশ, ডিজিটাল নাম্বার প্লেট। আমাদের প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, প্রত্যেকটা গাড়ির মালিকানা বৈধ, ঢাকার নাম্বার।
আচ্ছা আচ্ছা,
ডাবল ডিক্সের এসএফ, ট্যাক্স টোকেন 2026 সাল পর্যন্ত, 2026 পর্যন্ত, সিঙ্গেল এক টাকার কোনো কাজ নাই গাড়িতে।
26 পর্যন্ত।
এটার দাম রাখছি হচ্ছে 1,42,000 টাকা, না 40, 38 হয় না, 1,35,000 টাকায় সারা Bangladesh courier charge free.
না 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 না, Double disc,
Double ডিক্সের 1,35,000 টাকায় সারা Bangladesh courier charge free, সারা বাংলাদেশ, গাড়ি ফুললি মডিফাই করা।
courier charge free. ওকে,
তারপর আছে X blade, X blade এটা হচ্ছে 2021-এর মডেল, 21-এর মডেল।
X blade 21-এর মডেল,
গাড়িটা দেখেন, গাড়ি পুরা ফ্রেশ,
যারা 21-এর এক্স ব্লেড খুঁজতেছেন এই bike টা দেখতে পারেন।
একেবারে ফ্রেশ গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
ট্যাক্স টোকেন কি আপডেট করা আছে?
আমার প্রত্যেকটা গাড়ি যদি ট্যাক্স টোকেন আপডেট করা না থাকে, যদি আমি বলে ফেলি আপডেট আছে, আমি আপডেট করাই দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি ট্যাক্স টোকেন যদি ফেল থাকে থাকুক, সাথে সাথে আপনি বসে থাকবেন, আমি আপডেট করাই দিব।
ঠিক আছে।
প্রত্যেকটা গাড়ি আপডেট বুঝে নেবেন। হ্যাঁ, এটা ট্যাক্স টোকেন আপডেট থাকবে 2025 সাল পর্যন্ত, 21-এর 23, 23-এর 25 পর্যন্ত এটা থাকবে আপডেট।
25
গাড়ি একেবারে ফ্রেশ, এটা 24-25 হাজার কিলোমিটার রান করছে। হ্যাঁ, এটার দাম রাখছি হচ্ছে অনলি 1,35,000 টাকা।
না ভাই, আকাশ ভাই হয় না।
ভাই হয় না 33, 30 হয় না, 1,28,000,
হুম, না, সাহস করেন তো ভাই একটু।
1,27,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। লন, সাহসের দেখছেন কি, নারায়ণগঞ্জে সাহসের কথা কোন। 1,27,000 টাকায় গাড়ি সুপার ডুপার ফ্রেশ, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, তাও এক্স ব্লেড গাড়ি।
এক্স ব্লেড, তাও সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে জিক্সার এসএফ 32 সিরিয়ালের সেম গাড়ি, ওই 32 সিরিয়ালের সিঙ্গেল ডিস্কের।
জিক্সার এসএফ সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিমু আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিমু।
তাই নাকি?
ট্যাক্স টোকেন 2026 সাল পর্যন্ত আপডেট, ঠিক আছে?
26 পর্যন্ত আপডেট।
24 পর্যন্ত আছে বোধ হয়, আমি 2 বছর আমার তরফের থেকে করে দিমু, ট্যাক্স টোকেন আপডেট করে দিমু।
আচ্ছা
এটার দাম রাখছি 1,32,000 না 30,000 টাকা দিবেন, হয় না? 28, 27, 1,25,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
হুম না
লন, আজকের ভিডিও মিস করলে আর গাড়ি কিনতে পারবেন না, কথা দিলাম ভাই।
তাই ভাই।
ডিজিটাল নাম্বার প্লেট 39 সিরিয়ালের গাড়ি, ট্যাক্স টোকেন 2025 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা
হ্যাঁ, ডাবল ডিস্কের হাং, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক না কিন্তু ডাবল ডিস্কের হাং, 2019-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2019, 16, 17, 15 আর কোনো সুযোগ নাই।
ডাবল ডিস্ক 19-এর মডেল। ওকে আচ্ছা
এটা 19-এর গাড়ি, এটার দাম রাখছি হচ্ছে 92,000 টাকা, হয় না?
না হইতাছে না ভাই, না না না,
90, 88, 85,000 টাকায় 19-এর মডেলের হাং। এর আগে কোনোদিন কোনো ভিডিওতে দেখেন নাই ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক 19-এর মডেলের হাং অনলি 85,000 টাকায়, তাও সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি ভাই।
ডাবল ডিস্ক।
তারপর আছে হাং 23 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, সুপার ডুপার ফ্রেশ, এটা ডাবল ডিস্কের গাড়ি, গাড়িতে কোনো কাজকর্ম নাই।
হাং,
তারপরে যদি টুকটাক কাজকর্ম থাকে আমাদের থেকে, আমাদের সার্ভিস সেন্টার আছে, ফ্রিতে করায় নিতে পারবেন।
তাই?
ওল্ড মডেলের গাড়ি, টুকটাক কাজকর্ম থাকতে পারে। হ্যাঁ, এটা দাম রাখছি হচ্ছে 82,000 টাকা, 80,000।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই তো হইতাছে না ভাই, দেন ধামাকা, সবগুলোই হইতে।
ভাই কোনটা হয় আপনার? একটাও তো হয় না আপনার, আপনি তো একটাও হয় না। 19-এর মডেলের হাং দিতাছি 85,000, এরপরে যদি গাড়ি না কিনে আর কেমনে গাড়ি কিনবো ভাই? একটা 19-এর মডেলের হাং কিনতে সর্বনিম্ন 95,000 টাকা লাগে, ঠিক আছে? আচ্ছা 80, 78 করে দেন
75 করে দেন ভাই,
ভাই, 75 হলে থাকবো ব্যবসা।
থাকবে।
আবার কুরিয়ার চার্জ দিয়ে দিব না আমার তরফের, কুরিয়ার চার্জ দিয়ে দিব তো।
ডিমের জায়গায় মুরগি খাবেন, দেন
অনলি 75,000 টাকায় সারা Bangladesh courier charge free, free.
free. আচ্ছা RTR
তারপর আছে RTR, এই যে পুরা গাড়ি ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড সুপার ডুপার ফ্রেশ। এই যে আমি দেখাই দিই, এই যে এটা ভাঙ্গা, এটা ভাঙছে পরশু দিন, পড়ছে পয়রা এটা ভাঙে আছে গা।
আচ্ছা ওকে
হ্যাঁ, আর কোনো কিচ্ছু হয় না, গাড়ি সুপার ডুপার ফ্রেশ, আয়া গাড়ি বেচ চালাইছে, ঠিক আছে?
আচ্ছা
এটা আমার তরফের আমি চেঞ্জ করে দিব, একবারে নতুন লাগাই দিব, কোম্পানির তো অরিজিনাল লাইন না, নতুন লাগাই দিব।
নতুন লাগাই দিবেন। আচ্ছা
এই যে ভিডিও শেষ হওয়ার পরে এটা নতুন লাগাই রাখবো, আপনার ভিউয়ার্সরা আয়া দেখবো এটা নতুন লাগাই না, ঠিক আছে?
তাই
এটাও সারা বাংলাদেশ কুরিয়ার করে দিব। 21 সিরিয়ালের গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, ইঞ্জিনের সাউন্ড সুপার ডুপার ফ্রেশ, এক দেখায় পছন্দ হইব গাড়ি। হ্যাঁ, এটাও স্মার্ট কার্ডের গাড়ি। আমার প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার। কারণ ভাই অ্যানালগ নাম্বারে ঝামেলা হইতে পারে, হ্যাঁ ঝামেলা থাকতে, ডিজিটালে কোনো ঝামেলা নাই, মোবাইলতে চার্জার দেখা লইবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তো এটার দাম রাখছি হচ্ছে 82,000, আপনি আইছেন দেখা 80,000, স্মার্ট কার্ড আছে দেখা 78,000, কইতেন না?
আমি কিছু কমু না, কমুই না, না
অনলি 75,000 টাকায় এটা নতুন লাগাই দিব, প্লাস সারা বাংলাদেশ কুরিয়ার করে দিব, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, অনলি 75,000-এ।
মানে 75,000, 75,000-এ
চাক্কা দেখছেন, চাক্কাটা দেখান, একবারে নতুন চাক্কা, ঠিক আছে।
নতুন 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 নতুন। আচ্ছা
তারপরে এই যে এটা আছে RTR, এটা হইতাছে ডিজিটাল নাম্বার প্লেট, 24 সিরিয়ালের গাড়ি।
আরেকটা RTR, এই যে চাকা দেখেন,
চাকা দেখান গাড়ির, 24 সিরিয়ালের গাড়ি। এটা দাম রাখছি হচ্ছে এটাও 78-ই, 78।
এটা 78, না এটা কমাই দেন
এটাও ডিজিটাল নাম্বার প্লেট, এটাও স্মার্ট কার্ডের গাড়ি, সারা বাংলাদেশ কুরিয়ার করে দেবো অনলি 75,000 টাকায়।
75,
75, এটাও 75, এটাও 75, ডাবল ডিক্সের হাঙ্কো 75, যে যেটা লয়।
যে যেটা লয়।
হ।
আচ্ছা
তারপরে যে ব্ল্যাক মনিস্টার, 23 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ 10 বছরের কাগজ করা গাড়ি ভাই এটা।
ব্ল্যাক মনস্টার, আচ্ছা আগুন আগুন নাকি?
হ, সাউন্ডটা দেখান,
এই এই
দেখছেন গাড়ি, গাড়ি একেবারে ফ্রেশ, ইঞ্জিনের sound town super duper fresh. এটা 2029 সাল পর্যন্ত কাগজ করা, একটা টাকা কাগজে দিতে হবে না, কোথাও দিতে হবে না।
আচ্ছা
সেকেন্ড মালিকের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, চাকার থেকে শুরু করে পিসের চাকাটা দেখেন একবারে নতুন, ব্র্যান্ড নিউ টায়ার, পিসের চাকাটা, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
কত দিচ্ছেন?
এটা অনলি 85,000, 83,000, 80,000, 78,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
না ভাই এটা তা একটু ধামাকা দেন, হয়তো না। 78,000
তারপরে যদি না কিনতে পারেন তাহলে আর আকাশ ভাই দোষী না,
দাই না নাকি?
হ্যাঁ আমি আর দায়ী না।
সবগুলা bike ই তো দেখাইলাম, কুরিয়ার সার্ভিসের ফ্রি দিয়ে দিছেন,
জি ভাই, প্রত্যেকটা গাড়ির সাথে আজকে কুরিয়ার চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ফ্রি।
10,000 টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার জেলার কুরিয়ারে পাঠাই দিব, কুরিয়ারে টাকা পয়সা পেমেন্ট করে গাড়ি নিয়ে নেবেন। সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগং রোড থেকে 10 টাকা অটো ভাড়া, 2 নং ঢাকেশ্বরী চেয়ারম্যান অফিসের জাস্ট অপোজিটে। ভাই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার কাছে আসবেন, আমার গাড়িগুলা দেখবেন, দেখবেন আমাদের কথায় কাজে মিল আছে কিনা, আমাদের গাড়ি ফ্রেশ আছে কিনা, আমাদের গাড়ি পছন্দ হয় কিনা। আসলে কিনতে হবে এমন কোনো কিছু না, গাড়ি আইসা দেখা চালায়া দেখা যান, তাইলে আমরা খুশি, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।